একটা বিষয় লক্ষ্য করে দেখবেন যে যখনই কালী পুজোর সময়টা আসে তখনই বলি নিয়ে বিভিন্ন ধরনের চর্চা শুরু হয়ে যায় বিশেষ করে ফেসবুকে চর্চাটা হচ্ছে বলির পক্ষে এবং বিপক্ষে বলির পক্ষে যারা থাকেন আর কি বা বলেন তারা অবশ্যই ধার্মিক ব্যক্তি তারা বিভিন্ন রকমের শাস্ত্রের রেফারেন্স দেন যে কেন বলিটা দেওয়া হয় কেন বলি দেওয়া উচিত যখনই বলির বিরুদ্ধে কেউ বলে আর কি যে এই বলিটা ঠিক নয় এটা অমানবিক বা বিভিন্ন প্রশ্ন তোলে তখনই কিন্তু তারা অন্য জায়গায় চলে যায় আপনি কি বাজার থেকে মাংস কিনে খান না অমুক করেন না তুসুক করেন ইত্যাদি এখন ব্যাপার হচ্ছে এই বলির বিরুদ্ধে যে বড় অংশটা বলে তারা হচ্ছে যুক্তিবাদী মানুষ যারা যুক্তির চর্চা করেন যারা এছাড়াও আর একটা অংশ মানে যারা আস্তিক বা ধার্মিক তাদেরও একটা বড় অংশ কিন্তু এই বলির বিপক্ষে তারাও বিভিন্ন রকমের রেফারেন্স দিতে থাকেন শাস্ত্র থেকে যে পশু বলি ছিল নরবলিও ছিল তাহলে নরবলিটা কেন উঠলো সেরমন্তত্ব আমার কাছেও আছে আমি প্রয়োজন হলে কমেন্টের দিয়ে দেখাবো এখন ব্যাপার হচ্ছে যারা ধার্মিক মানুষ এবং এই বলির বিপক্ষে তাদের একজন বিশেষ ব্যক্তিকে যারা বলির পক্ষে বলেন আর কি যুক্তিবাদীরা বললে তো তাদেরকে গালমন্দ করা হতেই পারে কিন্তু চলুন আজকে দেখাবো যে একজন ধর্মিক মানুষ কথাবাচক ধর্মের চর্চা করেন শাস্ত্রের চর্চা করেন তিনিও কিন্তু এই বলির বিপক্ষে বলছেন এর সঙ্গে সঙ্গে আর এক উত্তর অনেকে পেয়ে যাবে যারা আমাকে বলে আপনার কি ভালো কোনো কিছু জিনিস চোখে পড়ে না অবশ্যই পড়ে ভালো যে পড়ে সেটা ভালো অবশ্যই বলতে হবে চলুন সেরকম একটা ভিডিও আপনাদেরকে দেখাই যারা বলির পক্ষে বলেন আর কি তারা এটা মনোযোগ দিয়ে শুনুন কারণ যিনি বলছেন তিনি ধার্মিক ব্যক্তি যুক্তিবাদী নন চলুন দেখি সেই ভিডিওটা কে কাম করতে হোক আচ্ছা গলত লোক দিতে যদা কে পসন্দ করতে হ্যাঁ মিলে মুরগি বকরা বকরি আদমি ভাইস কে ज्यादा चिकन पसंद करते हैं चिकन किसे कहते हैं चिकन किसे कहते हैं है? हमें नहीं पता बताओ।, बताओ मुर्गा होता है ना। अच्छा मुर्गे को चिकन और बकरी को क्या बोलते हैं फिर मटन मटन बताओ आपको जिंदा को मार देने का अधिकार किसने दिया ये तो नहीं जानते हैं कौन दिया नहीं जानते है? आप तो एडवोकेट <laughs> <laughs> सही है आप रुक जाओ सही है मार देना सही तो नहीं है खाना काहे गलत करते हो साहब पढ़े लिखे जो है ना सब, आ, कब -कब करता है कि खाले खाले तो, तो हड्डी है? है है? तो कहीं आपको फंसी वसी नहीं कहीं कभी? नहीं। उसके नहीं। टांग अच्छा ये बताओ आपके हाथ में पांच उंगली है अंगूठा सहित जी एक उंगली काट के जरा हमें दीजिए हम भी पकाएंगे आपकी उंगली खाने की हम भी कोशिश करेंगे देखें कैसा लगता आप दे सकते हैं अपने एक उंगली काट के हमें नहीं क्यों, क्यों, क्यों <laughs> जब आप हमें अपनी एक उंगली नहीं दे सकते क्यों नहीं दे सकती बताओ नहीं गुरु जी अब तो नहीं खाएंगे अब छोड़ देंगे नहीं खाना कब कब खा लेंगे <laughs> आप पहले उंगली दो हमें काट के अपनी पका के खाएंगे उसको हम दोगे क्यों, क्यों? आपको रहे नहीं दर्द होगा ना आपको जब कटेगी सोचिए तो आपकी एक उंगली कटेगी तो आपको कितना दर्द होता है दर्द होता है और मुर्गी के आप पूरे पंख नचवा देते हैं उसको कैसे जिंदा मार डालते हैं अपने स्वाद के लिए कितना बड़ा पाप कर रहे हैं आप लोग जैसे आपको आपका शरीर प्यारा है ऐसे हर जीव को उसका शरीर प्यारा होता है हम हमारे पास खाने के लिए ऑप्शन है दाल चावल सब्जी रोटी बादाम काजू क्या हमारे यहाँ भोग है यदि हमारे पास ऑप्शन ना होता शेर के पास ऑप्शन नहीं है इसलिए वो मांस खाता है कुत्ते के पास ऑप्शन नहीं है वो दाल रोटी नहीं बना सकता इसलिए चूहा खाता है मांस खाता है क्योंकि उनके पास वो जानवर है ना हम इंसान है आप आप जानवर हैं कि इंसान हैं भैया बात कर लो थोड़ी सी साहब आप जानवर हैं कि इंसान हैं इंसान है हाँ तो फिर जानवरों की हरकत क्यों करते हैं मांस तो उनके लिए है ना जिनके पास अक्कल नहीं है जो पका नहीं सकते जो चीज़ें ऐसी खा लेते हैं हम तो देखो स्वादिष्ट व्यंजन बना सकते हैं শুনলেন উনি কিন্তু সরাসরি মাংস খাওয়ার বিরুদ্ধেই বললেন কিন্তু যারা যুক্তিবাদী বা যারা বলির বিপক্ষে বলেন তারা কিন্তু খাদ্য খাদক সম্পর্কটা তাদের মাথায় থাকে তবুও তারা এই বলির বিরুদ্ধে বলেন কারণ ধর্মের নামে বলিটাকে তারা সমর্থন করেন না আপনারা যাদের মানে আপনাদের মধ্যে যাদের মাংস খেতে ইচ্ছা হয় তারা অবশ্যই খাবেন খাওয়ার উপরে যুক্তিবাদীরা কোনো রকমের নিষেধাজ্ঞা জারি করছে না যার রুচি হবে মাংস খেতে সে অবশ্যই খাবে সুপ্রিম কোর্ট কিন্তু বলেনি যে মাংস খাওয়া নিষেধ আপনার ইচ্ছে হলে আপনি মাংস খাবেন না হলে খাবেন না কিন্তু ধর্মের নামে যে বলিটা দেওয়া হয় সেই জায়গায় বোধ হয় সুপ্রিম কোর্টের নিষেধাজ্ঞা আছে আমার যা মনে হয় ভেবে দেখবেন